YouTube, Facebook, TikTok viral collection. প্রিন্টের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁচিশশো টাকার প্যাকেজ ভাই।
কি বলেন ভাই?
কারণ সততা কালেকশনে নিজস্ব কারখানা দ্বারা প্রস্তুত করে। এই যে এখানে দেখেন নতুন নতুন ডাইং থেকে মাত্র মালটা আসছে, এরকম আমরা নিজেরা কাটিং করে বাজ করে তারপরে অফার প্রাইসে দিচ্ছি।
জি,
দুইশো পঞ্চাশ টাকার থ্রি পিসও থাকবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই যেটা মার্ক করে দিবে ওইটাই দিব। প্রিন্টের মধ্যে ক্যাটালগ ম্যাচিং, এটা পড়বে দশ পিস তিন হাজার টাকার প্যাকেজ। ইতিহাসের প্রথম তিনশো বিশ টাকায় বুটিক্সের কালেকশন। পাঁচশো টাকার থ্রি পিস দিচ্ছি অনলি চারশো টাকায়। বাসার অফিসের জন্য বেস্ট কোয়ালিটি বাটিক, শীত হোক বা গরম, এই যে কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে ক্যাটালগ ম্যাচিং থাকবে, মালহার এ প্লাস জয়পুরি কালেকশন ভাই, ভাইরাল জয়পুরি।
ভাইরাল কালেকশন।
আড়ঙের মধ্যে কারচুপি কাজের ভাইরাল কালেকশন। পাকিজা হচ্ছে বাংলাদেশের সেরা একটি কাপড়। এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি করব হান্ড্রেড পার্সেন্ট সহকারে, গ্যারান্টি সহকারে। দশ পিস মাল নিতে পাঁচটা বিক্রি হয়েছে, আর পাঁচটা বিক্রি হয়নি, ওই পাঁচটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি ভুলতা গাউসিয়া মার্কেটে, আর এটা হচ্ছে সততা কালেকশন। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনার দোকানে চলে আসলাম, আর আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
জি অবশ্যই। দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান।
জি
দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। এখানে পেয়ে যাবে সব প্রকারের three piece A to Z, এক থেকে একশো পর্যন্ত সকল প্রকার থ্রি পিস রয়েছে।
জি, এ টু জেড পাওয়া যাবে এই সততা কালেকশনে।
জি অবশ্যই, সততা কালেকশন আসলে সব কালেকশন পেয়ে যাবে।
তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন ইউনিক কিছু কালেকশন দেখাবেন,
জি অবশ্যই, সততা কালেকশনে আসলে ইউনিক টাইপের কিছু কালেকশন পেয়ে যাবে।
পেয়ে যাবে।
জি, আমাদের সর্বনিম্ন প্রাইস আছে দুইশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
তো প্রথমে কি দেখবো? জি, দুইশো পঞ্চাশ টাকা থেকে
জি দুইশো পঞ্চাশ টাকা, তাও রং কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
ধামাকা অফার।
জি ভাই, ধামাকা অফার।
তো দেখি প্রথমে কি দেখাবেন।
জি, এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁচিশশো টাকার প্যাকেজ ভাই।
কি বলেন ভাই, এটাও কি সম্ভব?
জি ভাই অবশ্যই, সততা কালেকশন আসলে সবই সম্ভব, কারণ সততা কালেকশনে নিজস্ব কারখানা দ্বারা প্রস্তুত করে। এই যে এখানে দেখেন নতুন নতুন ডাইং থেকে মাত্র মালটা আসছে, এরকম আমরা নিজেরা কাটিং করে বাজ করে তারপরে অফার প্রাইসে দিচ্ছি।
জি, তাই?
জি, এই যে দুইশো পঞ্চাশ টাকার থ্রি পিসও থাকবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা সামনে পিছে একই প্রিন্টের থাকবে।
এটা হচ্ছে জামাটা,
এটা হচ্ছে আপনার সফট কাপড়ের মধ্যে একটু মিক্স থাকবে। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন প্রাইস, দশ পিস।
মিক্স থাকবে। ভাই একটা গামছার দাম কত? মিক্স তো একটু থাকবেই।
জি অবশ্যই, একটা গামছা লাগে আপনার একশো বিশ টাকা, দেড়শো টাকা, আর থ্রি পিস দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়, তাও আবার রং কালার গ্যারান্টি সহকারে।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
জি, ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ওড়না থাকবে।
অস্থির একটা ইয়ে। জি,
কালার থাকবে পাঁচটা, যার যেই কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালার গুলোই নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন, জি অবশ্যই যেটা মার্ক করে দিবে ওইটাই দিব।
সেম কালার দিবেন, দাম এটাই থাকবে
জি দাম এইটাই থাকবে দুইশো পঞ্চাশ টাকা। অন্যান্য দোকান অন্যান্য দোকানদাররা কি করে, আগে দাম বলে কম, তারপর আসলে রেট রাখে বাড়া, কিন্তু আমরা ওইরকম করব না, যেইটা বলতাছি ওইটাই রেট রাখবো আমরা সবাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি, ওইটা আপনি করবেন না। ঠিক আছে,
জি অবশ্যই। তারপরে দেখাবো আমাদের প্রিন্টের ক্যাটালগের ম্যাচিং। প্রিন্টের মধ্যে ক্যাটালগ ম্যাচিং, এটা পড়বে দশ পিস তিন হাজার টাকার প্যাকেজ।
দশ পিস,
দশ পিস তিন হাজার টাকা, থ্রি পিস ভাই।
এটাও ভাই সম্ভব?
জি ভাই অবশ্যই, সততা কালেকশন আসলেই এগুলোই সম্ভব। এই যে দেখেন, এটা জামাটা দেখেন সুতি প্রিন্টের মধ্যে তিনশো টাকা ভাই প্রিন্টের কালেকশন।
তিনশো টাকায় প্রিন্টের কালেকশন।
জি অবশ্যই, এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা থাকবে সিল্ক সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না, সিল্ক সুতি, মানে যেটা সত্য রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, সুতি ভাই, রং কস তাই।
সততা কালেকশন মানে হচ্ছে সৎভাবে ব্যবসা করে, মানুষকে সঠিক পরামর্শ দেয়।
জি, সঠিক পরামর্শ দেন।
এই যে দেখেন, এটা সিল্ক সুতি, আমরা এটা বলে দিচ্ছি।
জি,
অনেকে বলবো সুতি সালোয়ার, কিন্তু আমরা ওরকম বলবো না, ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হুম,
এটা হচ্ছে আপনার দশ পিস তিন হাজার টাকা, তিনশো টাকা প্রতি পিস।
প্রতি পিস।
জি তিনশো টাকা প্রতি পিস। অনেকে আছে নতুন উদ্যোক্তা, তাদের জন্য বিশেষ কিছু ছাড় রয়েছে, যেমন আপনি এইখান থেকে পাঁচটা, ওইখান থেকে পাঁচটা, ওইভাবে মিলাই মিলাই নিতে পারবেন।
জি, মিলাই নিতে পারবে।
জি অবশ্যই, সর্বনিম্ন দশ পিস নিলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
মিলাই কয় পিস নিতে পারবে ভাই? দশ পিস।
জি
ভাই সবাই তো বারো পিস বলে, আপনি দশ পিস দিয়েছেন, আপনি ছাড় দিয়েছেন।
এটা হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য ছাড় থাকবে, সুযোগ সুবিধা থাকবে।
জি,
এটা হচ্ছে আপনার বুটিক্স কালেকশন ভাই।
বুটিক্স কালেকশন।
জি আপডেট কোয়ালিটি। এই যে দেখেন, এই যে তিনশো বিশ টাকায় ভাই বুটিক্স এর কালেকশন, তিনশো বিশ টাকায় ভাই বুটিক্স এর কালেকশন।
জি, এগুলো তো ভাই এই সপ্তাহে নতুন কালেকশন। জি, তিনশো বিশ টাকায়।
জি অনলি তিনশো বিশ টাকা, দশ পিস তিন হাজার দুইশো টাকার প্যাকেজ। কালেকশন গুলা দেখেন, আপডেট আপডেট কোয়ালিটি।
অস্থির কালেকশন, অস্থির কালেকশন।
জি ইতিহাসের প্রথম তিনশো বিশ টাকায় বুটিক্স এর কালেকশন। কালার থাকবে, জি ভাই কালার থাকবে দশটা, দশটা কালার থাকবে ভাই, কালার রয়েছে এভেলেবেল।
তিনশো বিশ টাকায়, কালার অ্যাভেলেবেল। জি
এটা আপনার দশ পিস তিন হাজার দুইশো টাকা, তিনশো বিশ টাকা পিস।
জি,
সাথে আছে সালোয়ার, ওড়না। এই যে, যে এটা সালোয়ার, জামার কাপড় সালোয়ার কাপড় একই কাপড়, হাতার কাপড় আবার এক্সট্রা, ফোর পিস ভাই।
সালোয়ার থাকবে সুতি। জি ভাই, এটা তো ফোর পিস দেখা যাচ্ছে।
এই যে জি ফোর পিস, হাতার কাপড় এক্সট্রা হইলে ফোর পিস।
ভাই থ্রি পিস কেন বললেন, এটা তো ফোর পিস। জি, ফোর পিস হয়ে যায়।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না।
জি
আর এইসব মাল এইসব রেটে কেউ দিতে পারবো না, এটা আমরা গ্যারান্টি সহকারে বলে দিতে পারবো।
জি, এটা সততা কালেকশনই সম্ভব।
জি অবশ্যই, এটা আপনার দশ পিস মাত্র তিন হাজার দুইশো টাকা। কালার কিন্তু রয়েছে, কালার স্ক্রিনশট নেওয়ার সুযোগ সুযোগ দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠা দেন।
তিন হাজার দুইশো। জি জি,
জি তারপরে দেখাবো আপনার বাটিকের কালেকশন।
বাটিকের কালেকশন, শীত চলে আসছে,
জি যেহেতু শীতকাল আসতেছে, শীত আসতেছে, তার জন্য বাটিকের উপর চলবে ধামাকা অফার। জি ভাই বাটিকের মধ্যে চলবে সততা কালেকশন, একদম আপডেট আপডেট কোয়ালিটি মাল অফার প্রাইসে দিচ্ছে ভাই।
ধামাকা অফার। ভাই অফারের তো বন্যা বসায় দিতেছেন। জি ভাই,
এই যে, এই যে চন্ডী বাটিকের মধ্যে অফার চলবে ভাই।
চন্দ্র বাটিকের মধ্যে অফার চলবে,
এই জি এটা হচ্ছে আপডেট কোয়ালিটি চন্ডী বাটিক, সালোয়ার সব প্রিন্ট করা।
প্রিন্ট করা,
জি আর বাটিক সাধারণভাবে সবসময় ফোর পিস হয়ে থাকে, হাতার কাপড় এক্সট্রা দেখা।
ফোর পিস হয়ে থাকে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এগুলো আমরা পূর্বে বিক্রি করছি তিনশো আশি টাকা। এখন যেহেতু শীতকাল আসতেছে, অনেকে বাটিকের প্রতি আকর্ষণ কমে যাবে, তার জন্য লোভ দেখাচ্ছি, মালের রেট কমায় দিয়া তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
জি জি জি, কমায় দিয়ে লোক দেখাচ্ছেন
জি ভাই তিনশো পঞ্চাশ, তিনশো আশি টাকার মাল দিচ্ছি তিনশো পঞ্চাশ, দশ পিস তিন হাজার পাঁচশো টাকা ভাই।
তিনশো পঞ্চাশ। কি বলেন ভাই,
জি ভাই দশ পিস তিন হাজার পাঁচশো টাকা, শত টাকা একশো সম্ভব।
তিন হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখাবো আমরা শিখা বাটিকের মধ্যে।
আরো বাটিক দেখবো।
জি বাটিকের ভাই কালেকশনের শেষ নেই, আপডেট আপডেট কোয়ালিটি সততা কালেকশন
ভাই বলে শীত আসতেছে বাটিক চলবে না, আমি মনে করি বারো মাসে বাটিক চলে।
বাটিক চলে। জি অবশ্যই সব সময় বাসার অফিসের জন্য বেস্ট কোয়ালিটি বাটিক, শীত হোক বা গরম সব সময় বাটিক চলে।
জি ভাই,
এটা হচ্ছে জামার সামনের পাট একরকম, ব্যাক পার্ট আরেক রকম, ব্যতিক্রম থাকবে।
ব্যাক পার্টটা হচ্ছে আরেক রকম, ব্যতিক্রম থাকবে।
জি জি, সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা বাটিক প্রিন্টের মধ্যে।
জি,
এগুলির রেট কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
রিজনেবল প্রাইসে দিচ্ছেন ভাই।
জি, পূর্বে বিক্রি করছি আমরা, হ্যাঁ জি, এটা পূর্বে বিক্রি করছি চারশো টাকা, তিরিশ টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে তিনশো সত্তর টাকা ভাই।
আর ওড়নাটার মধ্যে ঝুল থাকবে। তিনশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছেন ভাই।
জি, তিনশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি ভাই, অনলি তিনশো সত্তর টাকা ভাই। তারপরে রয়েছে আমাদের Malhar three piece, Malhar A plus, A plus.
Malhar A plus, ইরানি এ প্লাস।
জি ভাই, জি, এটা আপনার সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো। দেখেন কালেকশন গুলা, এইসব কালেকশন কে বলছে চলবে না, এগুলি দামের অনুযায়ী চলে যাবো ভাই।
জি ভাই।
এই যে কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে।
ভাই আপনি এর আগের ভিডিওতে ভালো প্রোডাক্ট দিয়েছেন, ভালো সাড়া পেয়েছেন।
জি অবশ্যই,
আশা করব এই ভিডিওতে ইনশাল্লাহ ভালো সাড়া পাবেন।
জি অবশ্যই, আমাদের কাস্টমার দেখা, ভিউয়ার্সরা দেখা তারপরে আমাদের মাল নিতে পারে, কারণ আমরা তো দিয়ে থাকি একদম হোম ডেলিভারি, বাসায় সহ মাল পৌঁছায় দিই ভাই।
জি, পৌঁছায় দেন।
জি, এই যে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না, একদম সুতি।
যে ওড়নাটা বিশাল বড় থাকবে, আর ক্যাটালগ ম্যাচিং থাকবে পিওর সুতির মধ্যে ক্যাটালগ ম্যাচিং থাকবে, মালহার এ প্লাস। এগুলি আপনার সারা বছরই চলে।
জি,
এগুলো আমরা পূর্বে বিক্রি করছি চারশো বিশ টাকা, এখন চল্লিশ টাকা ডিসকাউন্ট প্রাইসে তিনশো আশি টাকা।
তিনশো আশি ভাই, সুতি থ্রি পিসও তিনশো আশি।
জি, তিনশো আশি টাকা। জি ভাই, এই যে সুতির মধ্যে আরো কালেকশন রয়েছে, ভাইরাল কালেকশন, জয়পুরি কালেকশন ভাই, ভাইরাল জয়পুরি।
ভাইরাল কালেকশন। ওরে ভাই, কি দেখছি এগুলো,
জি ভাই, আপডেট কোয়ালিটি দেখছেন, এই যে, এই যে জয়পুরীর আপডেট কোয়ালিটি।
আপডেট কোয়ালিটি। ভাই আমি একদম একদম নতুন দেখছি এই এই থ্রি পিসটা।
জি ভাই, মার্কেটে এভেলেবেল নাই, আমরাই দিচ্ছি নতুন।
না না ভাই,
সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, জামার সাথে ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, অস্থির একটা ওড়না থাকবে।
ওড়নাটা তো ভাই অস্থির একটা ওড়না দেখছি,
এই যে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ওড়না।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, চারটা কালার রয়েছে, কালার দেখলে জি কালার যেই দেখবে এক দেখা চয়েস করবো, চারটা করে কালার।
আর বিশাল বড় বড় ওড়না দিচ্ছেন আপনি থ্রি পিসের।
এটা পড়বে দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা প্রতি পিস।
দশ পিস চার হাজার টাকা।
জি, দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা প্রতি পিস, চারশো টাকায় নিয়ে সাড়ে পাঁচশো টাকা বিক্রি।
তাই
জি ভাই, তারপর দেখাবো আড়ংয়ের জয়পুরি। এই যে জি আড়ং,
আড়ংয়ের জয়পুরি ভাই, জয়পুরি তো মানে ভাইরাল,
জি ভাই, জয়পুরি আমাদের কালেকশনের অভাব নেই, তাও আবার দিচ্ছি আড়ংয়ের মধ্যে জয়পুরি কালেকশন।
আড়ংয়ের মধ্যে জয়পুরি দিচ্ছেন
জি, এগুলো হচ্ছে আপডেট কোয়ালিটি, মানে আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন সততা কালেকশনে।
সততা কালেকশনে
জি, আড়ংয়ের আরো কালেকশন রয়েছে, আমরা আস্তে আস্তে সবই দেখা দিব। এই যে আড়ংয়ের জয়পুরি ভাইরাল কালেকশন, এইটা হচ্ছে জামাটা, শুধু জামাইটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে।
ভাই। জি, এটা জামা ভাই, দোকানের নামই দিয়েছেন সততা, অবশ্যই সততার সাথে ব্যবসা করছেন, এর জন্যই লাভবান হচ্ছেন,
জি অবশ্যই, জি ইনশাল্লাহ লাভ করি সীমিত, সৎভাবে ব্যবসা করি, সৎভাবে ব্যবসা করি যাতে আমার লাভ কম হোক কিন্তু সেলটা বেশি হোক, আমার ভিউয়ার্সরা নিয়ে লাভ করতে পারে, ওইরকম আমরা সুযোগ সুবিধা দিচ্ছি।
সেল দেন বেশি। জি, এটা হচ্ছে চারটা কালার।
জি, এটা হচ্ছে আড়ং জয়পুরের মধ্যে, এটা আমরা পূর্বে বিক্রি করছি চারশো পঞ্চাশ টাকা, এখন তিরিশ টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো চারশো বিশ টাকা।
এখন
চারশো বিশ টাকা দিচ্ছি আড়ংয়ের জয়পুরি কালেকশন।
থ্রি পিস জি,
জি, তারপরে দিব ব্লক বুটিক্স এর মধ্যে, ব্লক বুটিক্স, জি, আপডেট কোয়ালিটি, গলার কাজগুলা দেখেন।
ব্লক বুটিক্স এর মধ্যে ভাই উল সুতা দিয়ে কাজ করা,
জি, এটা উল সুতার দিয়ে কাজ করা, পূর্বে দেখাইছি তিনশো বিশ টাকারটা, এটা দেখাবো পিওর সুতির মধ্যে, এটা পড়বো আপনার ব্লক বুটিক্স এর মধ্যে, আপডেট, জি, আপডেট কোয়ালিটি।
ব্লক বুটিক্স এর মধ্যে। বুকের কাজটা ভিউয়ার্স অসাধারণ একটা কাজ, আর নিচে প্যানেলেও কিন্তু কাজ করা আছে।
জি, এগুলি উঠবো না, কালো হইব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবো।
জি,
আর এগুলি রেট ছিল আমাদের পূর্বে চারশো সত্তর টাকা, এখন আমরা চল্লিশ টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, অনলি চারশো তিরিশ টাকা।
এখন কত দিচ্ছেন? চারশো তিরিশ টাকায়।
জি, দশ পিস চার হাজার তিনশো টাকা। ওড়নাটা
ওরে ভাই, ওড়নাটা তো বিশাল বড়।
বড়, এই যে কালারও রয়েছে, অসংখ্য কালার ডিজাইন, দশটা কালার আছে, পাঁচটা কালার দেখাচ্ছি। আর অন্যান্য কালার ডিজাইন দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে। আর যারা নাকি সরাসরি দোকানে আসবে অবশ্যই স্ক্রিন স্ক্রিনশট নিয়ে আসবে বা নোট করে নিয়ে আসবে যে আমার এই কয় পিস এই কয়টা এই কয়টা ওইভাবে লাগবে।
জি, তাহলে অনেক সুন্দর সুযোগ সুবিধা পাবে।
জি, কারণ আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে, অনেকে আসলে দেখলেই বুঝতে পারবো আমরা।
জি অবশ্যই ভাই, আমি বিকেলে আসছি, এখন আপনার দোকানে ঢুকছি, অনেক ভিড় থাকে আপনার দোকানে।
জি ভাই, আমাদের দোকানে অল টাইম ভিড় থাকে। এই যে দেখেন, এই যে এই যে পাকিস্তানি সেমি লোনের মধ্যে
জি ভাই। ওরে ভাই, এটা কি দেখছি ভাই, অসাধারণ একটা সুন্দর কালেকশন।
আপডেট একটা কোয়ালিটি, এটা হচ্ছে সেমি লোনের মধ্যে।
জি ভাই,
এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি করব হান্ড্রেড পার্সেন্ট সহকারে, গ্যারান্টি সহকারে।
জি,
এইসব জামা এমন কোন কাস্টমার নাই যে চয়েস করব না, সবার চয়েস হবে।
এটা হচ্ছে সালোয়ার কাপড় সুতি।
জি সত্যি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড়, আপডেট একটা কোয়ালিটি।
ভাই প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাই কিন্তু বিশাল বড় বড় ছিল।
জি, এটা হচ্ছে ওড়নাটা, এই যে কালার রয়েছে চারটা কালার, আর অসংখ্য ডিজাইন কালার পেয়ে যাবেন।
জি,
আর এটা রেট আমরা পূর্বে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো ষাট টাকা।
এখন কত দিচ্ছেন? কি বলেন ভাই,
অবিশ্বাস্য হলেও এটাও সত্যি, চারশো ষাট টাকা।
অফার দিয়ে তো ভাই বন্যা বসাই দিতেছে।
জি ভাই অবশ্যই, শুধু অফার চলে সততা কালেকশনে।
জি,
তারপরে দেখাবো বাটিকের মধ্যে আরি কাজ করা, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, বাটিক একের মধ্যে দুই।
একের মধ্যে দুই।
দেখেন একই রেটের, জাস্ট ডিজাইন কালারটা ভিন্ন।
জি,
এটা আমরা পূর্বে বিক্রি করছি চারশো সত্তর টাকা, এখন আবার আরো ডিসকাউন্ট চলবে।
আরো ডিসকাউন্ট দিবেন?
জি, শীত আসতেছে আর ডিসকাউন্ট চলতেছে বাটিকের উপর।
জি ভাই,
জি দেখেন, এটা হচ্ছে বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা, কাজগুলা কিন্তু একদম নিখুঁত সুতার। এটা জি, এটা পিটানো কাজ, এটা আমরা পূর্বে বিক্রি করছি চারশো সত্তর টাকা, আবার দশ টাকা ডিসকাউন্ট, চারশো ষাট টাকা, দশ পিস, জি দশ পিস চার হাজার ছয়শো টাকা।
নিখুঁত সুতার পিটানো কাজ, মাত্র চারশো ষাট টাকা, চার হাজার ছয়শো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি এই যে দেখেন, এটা হচ্ছে আরি কাজ করা।
জি
তারপরে দেখাবো সিকোয়েন্সের কাজ করা, সেম রেট, রেটটা থাকবে একই, এটার রেট এটা রেট একই থাকবে, এটা থাকবে আপনার সিকোয়েন্সের কাজ করা।
জি,
এই যে জি, ওইটা ছিল আরি, অনেকে সিকোয়েন্স পছন্দ করে না, অনেকে সিকোয়েন্স পছন্দ করে না, তারা নিতে পারবে আরি, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবো।
এটা থাকবে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা, আর এটার মধ্যে জি আরি। জি
এই যে এটা হচ্ছে জামাটা, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
জি,
এই যে দেখেন ওড়নাটা অস্থির একটা প্রিন্টের মধ্যে থাকবে।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
জি, এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, যার যে কালার পছন্দ নিতে পারবো। এটা রেট পড়বো আপনার চারশো ষাট টাকা পিস।
চারশো ষাট টাকা।
জি, পূর্বে যারা নাকি চারশো সত্তর টাকা নিছেন তারা আবার কিছু মনে করেন না, অফার আসতে আসতে তো আপনারাও পাইবেন।
জি, ওদের জন্যই এটা ডিসকাউন্ট দিয়েছেন।
জি অবশ্যই। জি জি, যারা নিছে আবার নিয়ে লাভ করুক, ওইরকম সুযোগ দিচ্ছি। তারপরে যে একটু কম প্রাইসে ছিল এমব্রয়ডারি কাজ করা, পূর্বে বিক্রি করছি পাঁচশো টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট প্রাইসে চারশো টাকা।
জি, চারশো টাকা।
জি, পাঁচশো টাকা থ্রি পিস চারশো টাকা।
ভাই সর্বনিম্ন কয় পিস মাল অর্ডার করতে পারবে
সর্বনিম্ন দশ পিস মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবে সততা কালেকশন থেকে।
সততা কালেকশন থেকে?
জি ভাই, সর্বনিম্ন দশটা।
এই সুযোগ সুবিধাও দিবেন?
জি অবশ্যই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়না সহ থাকবে কাজ করা, ওড়না সহ কাজ করা থাকবে।
জি ভাই, এমব্রয়ডারি কাজ করা, পিটানো কাজ করা ভাই,
জি জি, পিটানো কাজ করা, ওড়না সহ কাজ করা। পাঁচটা কালার থাকবে, পাঁচশো টাকার থ্রি পিস দিচ্ছি অনলি চারশো টাকায়, অনলি চারশো টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা।
অনলি চারশো টাকায় দিচ্ছেন। ধামাকা অফার, যার যার লাগবে তারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা আপডেট কোয়ালিটি, আড়ং এর মধ্যে কারচুপি কাজ।
ওরে ভাই, এটা তো অনেকক্ষণ পরে দেখাইলেন, এটা তো অসাধারণ একটা কালেকশন,
জি ভাই, আরো আছে, আরো কিছু কালেকশন আনকমন আছে যেগুলা নিয়ে সাথে সাথে বিক্রি করতে পারবো, দেখাবো, ভিউয়ার্সদের একটু ধৈর্য ধরতে বলেন।
এখনো দেখান নাই।
এই যে আড়ং এর মধ্যে কারচুপি কাজের ভাইরাল কালেকশন,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই অস্থির কালেকশন, অস্থির
কালেকশনটা দেখেন, এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ বিক্রি।
ভাই, কেউ বলতে পারবে না যে আমার বিক্রি হয় নাই।
এইসব কালেকশন দিলে বিক্রি হইব। স্যালোয়ার আবার কন্ট্রাস্ট, আপডেট কোয়ালিটি, হাতের কাপড় এক্সট্রা।
জি,
এই যে দেখেন ওড়না আর সালোয়ার একই কালারের মধ্যে, ওড়না প্রিন্টে থাকবে, আড়ং ব্লকের মধ্যে কারচুপি কাজ।
একই কালারের মধ্যে।
এইসব কালেকশন যে কোনো মার্কেটে যাইবো নয়শো, আটশো, সর্বনিম্ন সাতশো, আর হোলসেলে নিলে পাঁচশো পঞ্চাশ।
জি, আপনি কত দিচ্ছেন?
আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি চারশো সত্তর টাকা।
কি বলেন ভাই?
চারশো সত্তর টাকা নিয়ে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকা পর্যন্ত বিক্রি।
ভাই আপনার থাকবে তো লাভ,
জি, আমার লাভ না হোক বা আমরা পাইকারি দোকান, আমাদের পাঁচ দশ টাকা লাভ হলেই এনাফ।
এনাফ।
কিন্তু আমাদের খুচরা যারা বিক্রি করে, যারা নাকি খুচরা বিক্রি করে, তাদের লাভ করতে হয় দেড়শো দুইশো টাকা।
জি, এই সুযোগটা দিচ্ছেন,
তাদের জন্য আমরা সুযোগ সুবিধা দিচ্ছি। জি, এই যে এটার মধ্যে কালারও রয়েছে, যার যে কালার পছন্দ কালার গুলো নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে নিন, তাইলে আপনি কালার গুলো আমরা বুঝতে পারবেন কোন কালারটা নেবেন।
অ্যাভেলেবেল কালার। জি জি
আমাদের কাছে এইসব কালেকশন এভেলেবেল পেয়ে যাবেন।
জি,
এটা রেট অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি, এই যে এই ড্রেসটা কিন্তু পূর্বে অনেক সাড়া পেয়েছি, এই ড্রেসটা আমাদের ভিউয়ার্সরা অনেকে পায় নাই।
জি না,
জি, এই যে আড়ং এর মধ্যে ভাইরাল কালেকশন, যারা পান নাই তাদের জন্য আবার নতুন করে তৈরি করছি।
এটা নিয়ে আসছেন এবার। জি জি, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা কন্ট্রাস্ট, হাতের কাপড় এক্সট্রা, ওড়নাটা কন্ট্রাস্ট।
ফোর পিস
জি, ফোর পিস। এগুলো হচ্ছে আড়ং এর ড্রেস। এইসব এইসব ড্রেস নেওয়ার সাথে সাথে বিক্রি।
আড়ঙের ড্রেস,
এইটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে চারশো সত্তর টাকা।
এটাও চারশো সত্তর,
জি, চারশো সত্তর। কালার রয়েছে এভেলেবেল, কালার গুলো যা স্ক্রিনশট নেবেন, যার যে কালার পছন্দ নিতে পারবো।
অ্যাভেলেবেল কালার আছে। জি
এটা রেট চারশো সত্তর।
জি,
তারপরে দেখাবো পাকিজার মালহার থ্রি পিস, বাংলাদেশের মধ্যে সেরা ডাইং পাকিজা ডাইং।
পাকিজা মালহার।
জি, তার মধ্যে আমরা তৈরি করছি মালহার থ্রি পিস। এই যে দেখেন আপডেট কোয়ালিটি।
জি,
পাকিজা হচ্ছে বাংলাদেশের সেরা একটি কাপড়।
ওরে ভাই অসাধারণ, এক অসাধারণ।
কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে।
জি, পিওর সুতির মধ্যে
জি, স্যালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি নামাজি ওড়না।
নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নাটা অস্থির একটা প্রিন্ট থাকবে, চারটা কালার থাকবে।
জি,
এটা রেট যে কোনো মার্কেট থেকে নেবেন পাইকারি রেটে পাঁচশো টাকা, চারশো নব্বই টাকা।
হুম,
আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা ভাই, আপডেট কোয়ালিটি।
অনলি চারশো সত্তর টাকা দিয়ে দিবে, Update quality.
এই যে দেখেন এই ড্রেসটা ইউটিউব, ফেসবুক, টিকটক ভাইরাল ভাই।
ভাই এতক্ষণ এটা বের করেন নাই,
আরো কিছু কালেকশন রয়েছে, এগুলো আনকমন। এক যদি কেউ ভিডিওটা স্কিপ করে এরকম আপডেট আপডেট কোয়ালিটি কিন্তু মিস করব, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা পুরো দেখেন।
আনকমন, মিস করবে। জি,
যে এখানে এই যে YouTube, Facebook, TikTok viral collection, দেখেন কি একটা কালেকশন, অস্থির।
ওরে বাবা অসাধারণ একটা কালেকশন ভাই, অস্থির অস্থির কালেকশন নিয়ে ভাই বিক্রি করা হয়ে যাবে,
এই সব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই। জি অবশ্যই, এগুলি কিন্তু আমাদের স্টকে আছে এভেলেবেল। অনেকে ভিডিও দেয়, ভিডিওর পরে মাল থাকে না, আবার অনেকে রেটের জন্য মাল দেয় না, বলে ভাই এটা মাল নাই, কারণ অনেকে রেটের জন্য মিলাইতে পারে না।
অ্যাভেলেবেল না।
আর আমরা যেগুলো বলি ওইগুলোই করি।
জি,
এগুলো হচ্ছে আপনার গঙ্গার মধ্যে বাইরের একটা কালেকশন, এটার মধ্যে কালার রয়েছে, জি এটার মধ্যে কালার রয়েছে আপনার চারটা কালার।
অসাধারণ একটা কালেকশন দেখলাম ভাই, চারটা কালার
এই চারটা কালার নিলে ইনশাল্লাহ বিক্রি হইব। জি অবশ্যই, এটা আপনার পূর্বে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি পাঁচশো টাকা পিস, অনলি পাঁচশো টাকা পিস।
বিক্রি হয়ে যাবে। জি, অনলি পাঁচশো টাকা। ভাই কেউ মাল নিল ব্যবসা করতে, কিছু মাল আটকে গেল, তখন কি আপনি কি করবেন?
জি ভাই, জি আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি।
জি,
যেমন আপনার দশ পিস মাল নিতে পাঁচটা বিক্রি হয়েছে, আর পাঁচটা বিক্রি হয়, ওই পাঁচটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
নতুন মাল নিতে পারবে,
জি অবশ্যই এরকম সুযোগ সুবিধা আছে। যেমন দশটা মাল নিতে তার মধ্যে পাঁচটা বিক্রি হয়েছে আর পাঁচটা বিক্রিও নাই, ওই পাঁচটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
হয় না।
আমাদের কাছে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবে।
সুন্দর কথা, আসলে অবশ্যই এটা সততা কালেকশনেই সম্ভব।
জি জি, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় একটি দুপাট্টা থাকবে, কালার থাকবে চারটা।
জি, কালার থাকবে চারটা।
যে কোনো কালেকশন না চললে এক্সচেঞ্জ করতে পারবেন, রং গেলে বানা যাওয়া পর্যন্ত ফেরত থাকবে, ওরকম গ্যারান্টি আমাদের।
ভাই আমার মনে হয় না এই কালেকশন গুলো দেখানোর পরে মানে ভিউয়ার্সরা বিক্রি না করতে পারবে।
অবশ্যই এইসব কালেকশন চলবে। এগুলি আমরা পূর্বে বিক্রি করছি পাঁচশো বিশ, চল্লিশ টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে অনলি চারশো আশি টাকা।
জি, চারশো আশি টাকা,
জি চারশো আশি টাকা নিয়ে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
কি বলেন ভাই?
জি অবশ্যই। এই যে দেখেন আপডেট কোয়ালিটি, এই যে ইউনিক টাইপের কিছু নিলে সততা কালেকশনে যোগাযোগ করতে হইব।
জি,
এই যে প্যাটেলের ভাইরাল জমজম।
প্যাটেলের ভাইরাল জমজম।
জি, এটা হচ্ছে ভাইরাল কালেকশন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে, ওড়নাটা থাকবে চমৎকার একটা প্রিন্টের মধ্যে। এই সব কালেকশন যে বলবো যে ভাই চলে না, অস্থির একটা ওড়না থাকবে।
প্রিন্টের মধ্যে। ভাই ওড়নাটা তো অস্থির একটা ওড়না দেখছি ভাই, ওড়নার জন্য জামা নিয়ে যাবে,
জি অবশ্যই, যে কেউ দেখবে এক দেখায় ক্রাশ খাবে।
ক্রাশ খাবে।
জি, এই যে দেখেন কালার রয়েছে এভেলেবেল, চারটা কালার।
এটা হচ্ছে চারটা কালার,
এটা রেটও ছিল পূর্বে পাঁচশো বিশ, এখন বর্তমানে চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, চারশো আশি টাকা। এই যে দেখেন ভাইরাল আরেকটা বাটিকের মধ্যে বেক্সি বলের একদম সুন্নতি বাটিক।
এখন কি দেখবো ভাই? জি, সুন্নতি বাটি, এগুলো সব ধরনের হেলদি মানুষের পড়তে পারবে।
জি, এই যে দেখেন, জি এই যে বেক্সি বলের ভাইরাল একটা কালেকশন, আপডেট কোয়ালিটি বাটিক।
জি,
এই সব ড্রেস আপনার অনলাইনে সাতশো আটশো টাকা করে সেল করে, আর হোলসেলে বিক্রি করি পাঁচশো পঞ্চাশ।
আপনি কত দিচ্ছেন?
এখন আবার তিরিশ টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, ওড়নার সাথে হাতার কাপড় থাকবে একটা বিশাল বড় একটা হাতা থাকবে।
জি জি,
এই যে দেখেন হাতার কাপড়টা দেখেন, যেমন একটা ওড়না ছোটখাটো।
ওড়না। জি জি,
এই যে দেখেন, এবার ওড়নাটা দেখেন, ওড়না ওড়না সালোয়ারের সাথে কন্ট্রাস্ট।
এটা হচ্ছে ওড়না, দুই সেটের ভাই, দুই সেটের ওড়না,
এই যে জি, দুই শেডের ভাইরাল একটা ওড়না। আর টার্সেল গুলা থাকবে একদম আপডেট কোয়ালিটি একটা টার্সেল।
আপডেট কোয়ালিটির। জি
জি, বা বড় টার্সেল থাকবে। কালার থাকবে আপনার পাঁচটা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে। স্ক্রিনশট নেন, এইসব কালেকশন নিলেই সেল হইব। এগুলি পূর্বে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ, এখন তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো বিশ টাকা।
জি জি
জি, তারপরে দেখাবো বাটিকের মধ্যে আরেকটা কালেকশন। এটা হচ্ছে বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ভাই, একদম নতুন কালেকশন দেখা যাচ্ছে।
এগুলি হচ্ছে জি বোরিং এর মধ্যে সিকোয়েন্স। এই যে দেখেন আপডেট কোয়ালিটি। এই যে বাটিকের মধ্যে বোরিং এর সিকোয়েন্স, দেখেন কি কালেকশন, আপডেট একটা কোয়ালিটি।
জি ভাই, অনেক সুন্দর, মাঝখানে আসলে একদম পিটানো কাজ করা ভাই, জামা ছিঁড়ে যাবে কিন্তু কাজ কিছু হবে না।
জি, সালোয়ারটা থাকবে সুতি, কাজ কিছু হবে না, এত পিটানো কাজ করা।
জি
ওড়নাটা থাকবে কোটা ওড়নার মধ্যে বিশাল বড় একটি ওড়না, পুরো ওড়না জুড়ে যেমন কাজ করা ওইরকম একটা কালেকশন ওড়না।
জি ভাই,
দেখেন সুতা দিয়ে একদম কাজ করা।
জি ভাই, বক্স করা, ছোট ছোট বক্স করা,
জি, এই যে দেখেন এটার মধ্যে কালার থাকবে আপনার পাঁচটা কালার। এগুলি পূর্বে বিক্রি করছি সাতশো টাকা, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে দিব আমরা Ibadat collection, Ibadat collection update quality.
Ibadat collection. জি,
এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন সততা কালেকশনে। এইসব কালেকশনের মাল নিলেই সেল হইব।
নিলেই সেল হয়ে যাবে।
জি,
আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি।
গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব আমরা।
তাই?
জি অবশ্যই, ভুলতা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব এইসব ড্রেসগুলা। ইবাদত কালেকশন প্রতিটা জামার মধ্যে সিল দেওয়া থাকবে, সম্পূর্ণ ইবাদতের লোগো থাকবে।
জি,
আর এই ড্রেসগুলো আপনার খুচরা মার্কেট হয় হাজার বারোশো টাকা বিক্রি হয়, আর হোলসেলে যদি নেন তাহলে পড়বে আটশো টাকা। আমরা একশো টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি সাতশো টাকা।
আটশো টাকা, অনলি সাতশো টাকা।
জি, একশো টাকা ডিসকাউন্ট প্রাইস ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি বিশাল বড় একটি নামাজি ওড়না থাকবে, কালার থাকবে চারটা, আরো অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
বিশাল বড় নামাজি একটা ওড়না,
যারা চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
অ্যাভেলেবেল জি,
হোলসেল প্রাইস পড়ছে অনলি সাতশো টাকা। তারপরে দেখাবো আরো কালেকশন। এই যে মাল্টি সুতার ভাইরাল কালেকশন।
মাল্টি মাল্টি সুতার।
জি অবশ্যই।
জি,
এই যে রং গেলে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে ভাই।
একদম ফুল বডিতে কাজ করা থাকবে। কি বলেন,
জি, রং গেলে বানাল জামা ফেরত থাকবে। একদম মাল্টি সুতার কাজ করা, আপডেট আপডেট কোয়ালিটি। কাজগুলা দেখেন, একদম পিটানো নিখুঁত সুতার কাজ করা।
একদম পিটানো কাজ করা। জি,
স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজের, ওড়না সহ কাজ করা থাকবে। আর এইসব ড্রেসগুলো আপনি যে কোনো পাইকারি দোকান থেকে নেবেন নয়শো টাকা লাগবে। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি আটশো টাকা পিস।
আপনি কত দিচ্ছেন? অনলি আটশো টাকা।
আটশো টাকা পিস। আটশো টাকা নিয়ে বারোশো টাকা পর্যন্ত সেল করতে পারবে।
এগুলো হচ্ছে কালার
জি, কালার কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন। এটা রেট জি অ্যাভেলেবেল আছে অনলি আটশো টাকা পিস, এগুলি হোলসেল প্রাইস।
অ্যাভেলেবেল আছে, যার যত লাগবে দিতে পারবে।
তারপর দেখাবো মার্শালের মধ্যে আপডেট কোয়ালিটি।
ওরে ভাই, এখন এটা কি দেখাবেন?
এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট একটা কালেকশন, ভিডিওর লাস্ট, কিন্তু দোকানের লাস্ট না, দোকানে রয়েছে হাজার হাজার কালেকশন।
না না, দোকানে তো অসংখ্য কালেকশন আছে,
জি অবশ্যই। এই যে দেখেন,
কারণ সব কাপড় তো আর খুলে খুলে দেখানো সম্ভব না।
এই সব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি হবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে
কালেকশন গুলো দেখেন, বোরিং এর মধ্যে আপডেট কোয়ালিটি।
আপডেট কালেকশন, আপডেট কালেকশন।
জি, ফুল বডিতে রয়েছে কাজ করা। আর এগুলা সালোয়ার থাকবে ফুললি আড়াই গজ পিওর সুতি কাপড়ের মধ্যে।
জি,
জি, আর এটা ওড়নার থাকবে অস্থির একটা ওড়না, দেখেন ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
অস্থির একটা ওড়না থাকবে, দুই সাইডে কাটওয়ার্কের কাজ।
এই যে দেখেন, ইউনিক টাইপের কিছু পেয়ে যাবেন সততা কালেকশনে। এগুলো আপনার আপডেট আপডেট কোয়ালিটি। এই সব মার্কেট আপনার বিক্রি হয় পনেরোশো ষোলোশো, হোলসেলে বিক্রি হয় বারোশো। আমরা দিচ্ছি দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা মার্শালের মধ্যে।
মাত্র এক হাজার টাকা। ভাই, এত সুন্দর থ্রি পিস কিভাবে পারেন এত কমে দিতে?
জি ভাই, আমরা নিজেরা তৈরি করি, যার কারণেই এত কমে দিতে পারি।
তাই
এই গাউসিয়া মার্কেট দোকানে দোকানে আমরা মাল দিই, আমাদের কাছ থেকে নিয়ে অন্যেরা পাইকারি বিক্রি করে।
তাই তাহলে আপনাকে এইটা দিয়ে, আপনাকে দিয়েই সম্ভব।
জি ভাই, সঠিক জায়গায়, জি অবশ্যই সঠিক জায়গায় সঠিক ভিডিও দেখছেন। যারা নাকি যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে অবশ্যই এগুলো আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা নাকি নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস শুরু করবেন, তাদের জন্য রিকোয়েস্ট করে বলবো ফার্স্ট টাইম দোকানে আইসা দেখে নিবেন।
হুম, জি,
ক্যামেরা বাস্তব কিন্তু এক হয় না।
হয় না,
হয়তোবা আপনি কাপড় দেখতাছেন অনেক সুন্দর লাগতাছে, বাট কাপড় হাত দিলে আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা মন্দ।
হ্যাঁ জি, এর জন্যই মেসেজ দিবেন আসার জন্য।
কমেরটা কমই হইব। জি, আমরা দাওয়াত সবাইকে দাওয়াত দিচ্ছি যাতে সরাসরি ফার্স্ট টাইম আইসা দেখে নেয়। তারপরও যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে বিশ্বাস রাইখা মালগুলা পারচেস করতে পারেন বাসায় বইসা থাইকা।
জি জি, অনেক সুন্দর কথা বলেছে।
জি
আর অসংখ্য কালেকশন কিন্তু এই দোকানে পেয়ে যাবেন, আর অন্য কোথাও কোনো দোকানে যেতে হবে না যে এইটা নেই এইটা নেই, কিন্তু সব আছে এই দোকানে।
জি।
আপনারা যারা আসতে চান তারা চলে আসবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।